আপনাদের প্রথমে আমি সবাইকে শুভেচ্ছা বার্তা দিই এবং এই প্রশ্নটা খুব এখন চলছে এবং সেই খুব ভালো প্রশ্ন করেছেন। দেখুন, কেন্দ্র টাকা দিচ্ছে না এবং টাকা কি করে কেড়ে আনতে হয় বা ধর্ণা কি করে দিতে হয়, আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব ভালো জানেন। উনি দুর্নীতি পরায়ণ যখন নেতা অ্যারেস্ট হন বা তার নামে পুলিশ ধরতে আসে, উনি গিয়ে ধর্নায় বসেন। আমরা আগের থেকে বহু আগের থেকে হিস্ট্রি যদি ঘেটে থাকি, মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় ধর্নায় বসতে রাজি আছে, উন্নয়নের জন্য না, উনি সেই জায়গায় অবক্ষয়ের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী সেই ধর্ণা মঞ্চে উনি সবার আগে শরিক আছেন, আমি ধর্নায় বসবো যখনই কোনো কিছু। একবার মানে বলছি কথাটা, একশো দিনের টাকার প্রকল্পের যে হিসাবটা উনি কেন দিতে ভয় পাচ্ছেন, কেন কাদেরকে বাঁচাচ্ছেন, সেই দুর্নীতির ঘটনাগুলো কেন উনি প্রকাশ্যে আনতে মানুষের কাছে, জনতা তো চায় সব কিছু জানতে, সেই রায় জনতার আছে, কারণ জনতা ভোট দেয় বলে সবাই আপনারা সেই গদিতে গিয়ে বসেছেন। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের মতো আম জনতার ভোটে, সেখানে জনতার অধিকার আছে সেই হিসাবটা জানার, কেন আপনি দিচ্ছেন না? উল্টে জনতা আপনাকে প্রশ্ন করতে পারে, আপনি কেন সেই হিসাবটা দিচ্ছেন না? সেই আমফান থেকে শুরু করে তার আগে করোনার সময় থেকে শুরু করে যখনই কেন্দ্র টাকা পাঠিয়েছে বিভিন্ন ইস্যুতে, আজ পর্যন্ত আপনি শুধু বলছেন পাইনি পাইনি পাইনি, কিন্তু আপনি যেগুলো পেয়েছেন সেগুলো হিসাব কেন কেন্দ্রকে পাঠাচ্ছেন না? কাকে চাপাচ্ছেন, কাকে আড়াল করতে চাইছেন, নিজে কেন এত সেই জায়গা থেকে কুণ্ঠাবোধ করছেন হিসাব দিতে?
সেখ শাহজাহান তিনি এখনও অধরা, রাজ্য পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না এবং ইডির উপরে যে হামলা, সেই হামলা পরিপ্রেক্ষিতে তিনি খালি সমন পাঠার পাঠাচ্ছেন, অর্থাৎ জামিন নেওয়ার জন্য আড়াল থেকে। কি বলবেন?
দেখুন, সেখ শাহজাহান সম্ভবত আজকে ছাব্বিশ থেকে ছাব্বিশ দিন, ছাব্বিশ দিন নয় সাতাশ দিনে, আজকে ফিফথ জানুয়ারিতে দু হাজার চব্বিশে এই ঘটনা, নিন্দনীয় ঘটনা আমরা দেখেছিলাম সন্দেশখালিতে। সেখ শাহজাহান বাড়িতে যখন ইডি যায়, কেন্দ্রীয় সরকারের আমাদের ইডি সংস্থা এবং সিআরপিএফ জওয়ান রক্তাক্ত হয়েছে, সেই জায়গা থেকে যখন এই ঘটনা আমরা দেখেছি যায়, সেখান থেকে সেখ শাহজাহান অধরা এবং হাইকোর্টের নিয়ে যে জাজমেন্ট রয়েছে লুক আউট নোটিশ, সেই লুক আউট নোটিশের পরও অধরা। আমরা সাধারণ, আমি সেদিনকেও বলেছিলাম ফর্টি ওয়ানে কমপ্লাই, আমাদের ফর্টি ওয়ানের যখন নোটিশ জারি হয় কোনো একটা মক্কেলের উপর, সেখান থেকে কিন্তু যদি ওই কমপ্লাই না করে, তারপর পুলিশের কাছে কিন্তু পুলিশ অন্যভাবে যেভাবে হোক ফর্টি ওয়ান কমপ্লাই না করলে গিয়ে তাকে অ্যারেস্ট করে। তার লুক আউট নোটিশ যার বিরুদ্ধে আছে, সে কী করে এখনো পর্যন্ত অধরা হয়েছে? মাটি ঘিরে পাতালে চলে গেছে, নাকি তাকে কোনো উপর নেতৃত্বরা আচ্ছাদনে রেখে দিয়েছে? যেমন অনুব্রত সময় বলেছিলেন, তার মেয়ের ক্ষেত্রে বলেছিলেন যে ওর কাছে ধরতে হলে ওকে প্রোটেকশন সবাই দাও, ওর বাবা নেই, ওর বাবা বিদেশে যায় মানুষের পড়াশোনার ডিগ্রি নিতে বা ব্যবসা করতে, ওর বাবা গেছে মনে হয় ওনার ভাষায় দিল্লিতে রক্ত ঝরাতে, তিহার জেলে ঝরাচ্ছে। তো উনি দুর্নীতিগ্রস্ত মানুষদের সবসময় প্রোটেকশন দিয়েছে এবং সেখ শাহজাহান আজকে সেই ছত্রছায়া আছে বলেই আজও পর্যন্ত অধরা। এবং রাজ্য পুলিশ উচ্চ পদস্থ পুলিশ অফিসাররা এখনো পর্যন্ত তাকে ধরতে পারছে না। উপরের নির্দেশ না থাকার জন্য তাকে ধরতে পুলিশরা ইচ্ছা করলেও পারবে না, তাদের হাত পা বেঁধে রেখে দিয়েছে পুলিশ মন্ত্রী। আমাদের জানি সবটাই একজনই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সেই পুলিশ মন্ত্রী হয়ে সেই লুকআউট নোটিশ জারি সত্ত্বেও কী করে ধরতে পারছে না শেখ শাহজাহানকে? এরপরে ওনার মাথার উপর যে আচ্ছাদন নেই, ওর মাথার উপর যে শেখ শাহজাহানের উপরে যে মাননীয় আচ্ছাদন নেই, এটা কেউ বুঝতে আর কথা নেই।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।